বিজেপি কর্মীদের বাধা নবান্ন অভিযানে যেতে, ট্রেনে উঠতে বাধা পুলিশের। আজ মঙ্গলবার বিজেপির নবান্ন অভিযানে আর সেই অভিযানকে সামনে রেখে প্রত্যেক জেলার নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিজেপির কর্মী ও সমর্থকরা। গতকাল থেকে বিভিন্ন জেলা থেকে কর্মীরা আসতে বাধা দিচ্ছিল পুলিশ। মঙ্গলবার সকালেই পূর্ব মেদিনীপুর জেলার তমলুক স্টেশনের বাইরে একের পর এক বিজেপি কর্মীকে আটক করা হচ্ছে। স্টেশনের বাইরে মোতায়েন করা হচ্ছে বিশাল পুলিশ বাহিনী। নবান্নের উদ্দেশ্যে যাওয়ার বন্ধের লক্ষ্যে নামলেও পাবলিককেও আটক করা হচ্ছে, কেউ কোনো ট্রেন ধরতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ সাধারণ মানুষের। আর সেই সমস্যায় পড়ে কার্যত হতভম্ব অফিস যাত্রী থেকে নিত্যদিনের প্যাসেঞ্জাররাও। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করবেন, উঠে যান, ছেড়ে দেবে, বেকার ওইসব করবেন না, যান।
আমাদেরকে ছেড়ে দিন, আমরা কেন এ করতেছেন? কেন আমার ভিতরে ঢোকা, কোথাও যাওয়ার কারো অধিকার নেই নাকি? আমাদেরকে অ্যারেস্ট কেন করছেন?
আমি যাবো না বলছি তো।
আমরা যাচ্ছি না স্যার, আমরা না আমার আমাদের
যাচ্ছি না, আমি কোথাও তো যাচ্ছি না,
আমরা কোথাও যাচ্ছি না স্যার। জোর জবরদস্তি না স্যার,
আপনাকে জেল ফেলে কিচ্ছু
না আমরা যাবো না। আবার জোর করে জোর করে আপনার গাড় ধরে গাড়িকে ধরে এসে তুলে দিবে কি? আমার রাইট আছে, আমার কি আমার আমাকে কেন তুলবে? আমি আমার কি কি আর কি করছি? আবার আরে
ছেড়ে দেবে,
তখন
ছেড়ে
তুলবেন কেন বলুন না?
বলছি আপনাকে, আপনি উঠে যান, এরকম ধাক্কাধাক্কি করলে কি
তুলবেন কেন? না, আমি আমি কোথায় যাচ্ছি?
আপনাকে তো বলা হচ্ছে ট্রেন চলে গেলে আপনি
আমি আমি হাওড়া
গায়ের জোর দেখাচ্ছে, ওই জন্য ওরকম করলেন তাহলে ওই জন্য বলছি
না, আপনারা আপনারা অন্যায় করছেন।
দেখলেই কিন্তু যাবেন, এরকম
আমার ফোনটা আমার ফোনটা পড়ে গেছে, আমার ফোনটা দিন। আরে দিচ্ছি, আমার ফোনটা। আরে ওট উঠে কলম দিন, আমার কলম দিন।
আরে ওদিকে ঘন্টা
পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে, তোর পায়ে লেগে যাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।